বিশ টাকা ফেরত। পাঁচ টাকা দিয়ে তো দে।
এটা হলো কেল্লাপুর কেল্লার সামনে একটা দিঘি, দিঘিটা খুব সুন্দর এবং এখানে আপনার পানির স্বচ্ছ জল, কিন্তু খুব মনোমুগ্ধকর পরিবেশ।
এটা খুললে না।
এটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা জনপ্রতি বিশ টাকা করে টিকিট নিতে পারবেন। এই যে আপনারা এখানে খেয়াল রাখবেন সব সময়। এটা হলো বাইরের সাইড, বাইরের সাইডে টিকিট কিনে আপনারা সামনে দিয়ে যাবেন। এখন সাব্বির আহমেদ, আমরা এখান থেকে বিশ টাকা করে টিকিট নিয়েছি। এই যে টিকিটের মূল্যগুলো আপনারা দেখাই। এই যে এখানে আমাদের সাথে সাথে এখন অনেক আপনার দর্শনার্থী চলে এসেছে, তাই আমরা সকাল সকাল চলে এসেছি। আমরা ঢাকার থেকে এসেছি এই মুন্সিগঞ্জ জেলা। এই মুন্সিগঞ্জ জেলার আপনার এই যে ইদ্দিকপুর, এটা হলো আপনার ইদ্দিকপুর দুর্গা।
কথিত আছে যে ইতিহাস থেকে জানা যায় মুন্সিগঞ্জ শহরের প্রাণকেন্দ্র ইদ্দিকপুর কেল্লা অবস্থিত। মুঘল সম্রাট আওরঙ্গজেবের আমলে সেনাপতি ও বাংলার সুবেদার মীর জুমল কর্তৃক ষোলোশো ষাট সালে বিক্রমপুরের এই অঞ্চল ইদ্দিকপুর কেল্লা নামের এই দুর্গটি নির্মিত হয়। মগ জলদস্যু ও পর্তুগিজ আক্রমণ হতে এলাকা রক্ষার জন্য এই দুর্গটি নির্মিত হয়। বহু উচ্চ প্রাচীর বিশিষ্ট এই গোলাকার দুর্গটি এলাকার এইচডিও কুঠি হিসাবে পরিচিত।
এটা তুমি গেছিলা তো, তুমি ওখানে গেছো?
শীতাতপ নিয়ন্ত্রিত রাখতে সারিবদ্ধভাবে হাড়ি রেখে ইদ্দিকপুর কেল্লার উপরে অংশ কুঠির মাঝে তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়েছিল। কথিত আছে যে এই গুপ্ত পথ দিয়ে লালবাগ কেল্লা যাওয়া যেত।
বাবা কি করে? বাবা ওই কুমার মুই
চলতে চলতে সামনে দিয়ে গেলাম, আর যতই দেখি ততই মনোমুগ্ধকর পরিবেশ।
এখন এটা ভিতরের সাইড, আপনার কেল্লার ভিতরে খুব সুন্দর মনোমুগ্ধকর।
এই দুর্গের ভিতরে আপনারা আসলে আপনার মন ভালো করবেই। আমাদের সাব্বির আহমেদ সামনের দিকে যাইতেছে।
আপনাদেরকে বলতে চাই, মুন্সিগঞ্জ সদরের কাছাকাছি পুরাতন কোর্ট অফিসের সংলগ্ন ঢাকার গুলিস্তান থেকে ঢাকা ট্রান্সপোর্ট বা দিঘিরপাড় ট্রান্সপোর্ট এর মাধ্যমে মুক্তারপুর আসা যায়।
আর আপনারা দেখুন এটা হলো ব্যাক সাইড। এখান থেকে আপনার যে জাদুঘরটা, এখান থেকে দেখা যায়। আপনারা এই সাইডটা দেখুন, এটা খুবই সুন্দর।
মুক্তারপুর থেকে অটোরিকশায় দশ টাকা জনপ্রতি ভাড়া নেবে এবং রিক্সা যোগে বিশ থেকে পঁচিশ টাকা ইদ্দিকপুর কেল্লায় যাওয়া যায়। সপ্তাহে দুই দিন ইদ্দিকপুর কেল্লা পরিদর্শন করা যায়, বৃহস্পতিবার বিকেল চারটা থেকে এবং শুক্রবার সারাদিন দর্শনার্থীর জন্য উন্মুক্ত থাকে। এটা হলো গেটের আপনার একদম ফার্স্ট লুক এবং সামনের সাইড। এখান থেকে সিঁড়ি বেয়ে আপনার উপর দিকে উঠতে পারবেন, উঠলে হয়তো গোলাকার যে বৃত্তটা আছে সেটা দেখতে পাবেন।
আপনাদেরকে আমি এই দুর্গটা দেখাবো। এই দুর্গ আপনার চারশো পাঁচশো বছরের পুরানো। আর সাব্বির আহমেদ ওখানে ভিতরে যাইতেছে।
আমার সফর সঙ্গী ছিল সাব্বির আহমেদ, তাই সাব্বির আহমেদ ধীরুপায়ে আস্তে আস্তে উপর দিকে উঠতেছে এবং দেখতেছে যে এই সুন্দর কীভাবে দেখা যায়। ছোট মানুষ হলে কীভাবে অনেক ট্যালেন্ট কেয়ারফুল। এই যে দেখুন, খুব ভালো লাগবে আপনাদের, আপনারা চাইলে ঘুরতে পারেন, আসতে পারেন।
দাদু ধরে আজিরো না ওই ওই মূর্তির দাদু ধরে
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন আপনারা এটা। আচ্ছা তুমি আরো আসো,
খুবই সুন্দর গোলাকার বৃত্ত,
এমনই ছবি আছে না দাদু ধরে।
তোমার দেখা যায়, দেখো।
হ্যাঁ, আমার তো দেখা যায়।
চাইলে আপনার বারবার আসতে মন চাবে, এখানে ঘুরতে মন চাবে।
আচ্ছা কথা বলো,
তাই আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার কমেন্টস করুন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আরে এটা তো মাইক্রোফোন এটা তো তো টিভি আপনার এটা তো মাইক্রোফোন
নাও তাই নাও, মাইক্রোফোন নাও, লাগান লাগবে না, হাতে লো, বলো, কথা বলো।
আমাদের সাথেই থাকুন।
হেরা যায় আইসি তো এমন তো ইতুর আমি তো দাঁড়িয়ে পাবো না, এমন তো ইতু হেরা তো ইতুরে আমি যাইয়া এমন তো
তাই আপনারা
কি বলার আছে আর দেখার কি আছে, সৌন্দর্য শেষ নেই।
হ্যালো ভিউয়ার্স।
আসলে আপনি এই দুর্গের ভিতরে আসলে আপনার মন ভালো করবেই, কারণ আপনার চারশো পাঁচশো বছরের পুরানো যে দুর্গ, ইট পাথর চটকড়ি অনেক কিছু আছে। তাই আপনার ভালো লাগার মতো সময়। আপনারা চাইলে একদিনের ট্যুরের জন্য আপনার হলো অন্তপক্ষে আপনারা এই মুন্সিগঞ্জে আসতে পারেন।